আমি নয়ন, পাত্রী খুঁজি। আমার বিয়ে খুব জরুরি। উঁচা লম্বা ফর্সা চাই, একটা ভালো পাত্রী চাই। আমার জন্য সবাই পাত্রী দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এখানে আরো উপস্থিত আছে আমাদের বাতেন।
আমি সরল সোজা মানুষ, আমার পুরাণের বন্ধুর পাত্রী নাই, না আমি কেমনে ভালো থাকি।
পার্টিতে সব করতেছে, ক্যামেরা নিয়ে এসে।
আমি তারপরে আলহামদুলিল্লাহ ভালো আছি। নয়নের কাকে বিয়ে দেওয়ার পরে চেষ্টা করবো আমার একটা পাত্রীর দরকার, তখন চিন্তা ভাবনা আসা যাবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এখানে একটা সুন্দর গরুও আছে।
আমার খুবই দরকার একটা পাত্রী, আমার না হলে হয় না।
আচ্ছা, চেষ্টা করবো, আমি জানাই দেবো এখন সকলকে।
পাখি ভাই আছে না, ঘটক পাখি ভাইয়ের নাম্বার আছে?
না তো নাই নাই,
হ্যাঁ, পাখি ভাইয়ের সাথে যোগাযোগ করেন না গো। নেরে বাতেন,
হ্যাঁ,
পাখি ভাইয়ের এরে একদিনে বিয়ে দিয়ে হবো, এবার ক্ষমতা আছে।
পাখির যোগাযোগ নাম্বার আছে কোনো সিস্টেম?
ও আবার 5 লাখ টাকা চাই বয়ে থাকবো রে।
5 লাখ চাবো, গরিব মানুষ। আমি যদি কই সরল সোজা মানুষ যে বাতেন গরিব, কারণ সে দৃষ্টিকোণ থেকে দেখতে পারে।
ও তো সারা বাংলাদেশে পাত্রী খুঁজবো, আমার তো লোকাল চাই, লোকাল পাত্রী স্যার, রংপুরের মধ্যেই,
আচ্ছা কি
রংপুরের মধ্যে একটা পাত্রী দরকার।
যে ভাই যে আসছে, ভাইয়ের খোঁজ আছে, আমি আপনাকে বলছি, আপনাকে
আছে কি? আছে কি?
দেখা লাগবে। পাতি টাতি তো অনেক আছে, দেখা লাগবে।
রুচিসম্মত, রুচিসম্মত।
গজেটারিতে একটা বিয়ে দিয়েছিলেন, হ্যাঁ, তখন আমি নাম্বার নিয়েছিলাম আপনার কাছে। আমি আর কি ভাই ফান করতেছি না, বুঝছেন ভাই, আর কি ঠাট্টা করতেছি তা না, সিরিয়াস নয় আর কি, বিয়ে দিব আর কি। বর ওইভাবে দেখলে হবে না, আপনি সরাসরি দেখবেন, আমরা সন্ধ্যার পরে দেখা করবো। হ্যাঁ,
নাগেশ্বরী যায়।
আচ্ছা আচ্ছা, আপনি অবশ্যই পিক টিক নিয়ে রাখেন। 7 মিনিট 1 সেকেন্ড কথা কইছি, এটা ভিজিট দে।
হ্যাঁ, শালা শালা কে ফকির দেখছ ভিক্ষা চায়।
তোর বিয়ের জন্য এত চেষ্টা হ্যাঁ?
এই আসমে একটা খরচ করে
ও ঘটক আর ব্যবসায়ী ওটা। এখন আমাদের যদি ভালো একটা পাত্রী দেয়, পাত্রী দেখলে 20,000 টাকা দিয়েছে কই নাই, তাই ঘটকে 20-25 টাকা দিলাম।
এরা 5,000 টাকা দিছিল, আমি 10,000 টাকা দিলাম। পাত্রী চয়েসফুল হয়,
হ্যাঁ দিমু, কিন্তু আমাদের পাত্রী রাখবো ডাগর ডাগর চুল, লম্বা নাক, চুল মনে কর লম্বা কত রাখবো, 5 ফিট 3 ইঞ্চি কইছে, আমরা 2 ইঞ্চি হলে মানবো, 5 ফিট হলে কিন্তু মানবো না, বুঝিস?
পছন্দ না হইলে ওম যে লাল চা খেলাম কম বিল দে
বিল দে। গাড়ির তেল আমরা যে যাবো, ড্রাইভারি চার্জ, আমি তো ড্রাইভার না, আমার ড্রাইভারি চার্জ নিমু, তারই গেছে নেন নাকি তো ওইটা।
না। হ্যাঁ নিবিনি দিমনি।